কি নিবি? মিষ্টি মিষ্টি নিবি নাকি? শুয়োরের বাচ্চা কি বলছে রে? শুয়োরের বাচ্চাকে মারলেও তো দোষ হবে। এ পাগলা ছাগলা করতে গেছে রে। এই হট, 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 একে হট।
শালা রাস্তাঘাটে একটাও গাড়ি নাই রে, যে গরম পড়া পড়ছে, গাড়ি ঘোড়া চলবে আবার কি করে, যে গাড়ি ফাটা রোদ।
এই হট, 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 শুয়োরের বাচ্চা শালা ঠসা নাকি রে, রাস্তার মধ্যে রয়ে আছে।
এই কে রে তুই, রাস্তা থেকে হট।
এই তোরা পালাচ্ছিস কেন? তোদের তো আমি খুঁজছি, একটা হেল্প করে দিতে হবে আমাকে।
এই তুই আমাদেরকে খুঁজছিস কেন? এই কে আছে, তুই আমাদেরকে খুঁজছিস কেন?
তোদেরকে মেলা দিন থেকে ফলো করছি, তোরা একটা আমার কাজ করে দিতে হবে।
শুয়োরের বাচ্চা বললো আমরা চুরি করে আসনো। ও কাজের কথা বলছে না?
এখন মেলা রাত হয়ে গেছে, এখন আর কাজ করা যাবে না।
শালা গাড়ি ফাটা রোদ পড়ছে, শালা বলছে নাকি রাত লেগে গেছে। ওসব কথা বাদ দাও, কাজের কথায় আসি।
কি কাজ? কি কাজ?
এটা খুব জটিল কাজ, প্রকাশ করা যাবে না, কানে মুখে কথা হবে। তাহলে আজকে রাতের ভিতরে কাজটা করে নিলো, কাজ হলে টাকা দিয়ে দেবো আমি, চলে আনো আমি।
কি রে, কানে মুখে তোকে কি বললো?
ও একটা কাজের কথা বললো, কাজটা হয়ে গেলেই টাকা পয়সা সব দিয়ে দিবে, মানে কাজটা চুরি করতে হবে।
ও মিষ্টি খেতে যাবি? গা হাত পা দিয়ে যাবো বিকালে মিষ্টি খেতে। কি কাজের কথা? এই শুয়োরের বাচ্চা, তোর এক গাল লাঠি রে কই? যে লাঠিটা তোকে কিনে দিন ওই লাঠিটা কই? এটা লাঠি লিয়েছিস না হাতির ল্যান্ড লিয়েছিস?
হাতির ল্যান্ড? হাতির ল্যান্ড তো আমি লিখিনি, আমি তো লিয়েছি লাঠি।
হ্যাঁ, লাঠি গাড়ি লিয়েছে তোর কে? লাঠি গাড়ি লিয়েছে তো, লাঠি লিয়েছে তো। কি লাঠি চুরি হয়নি? তো আগে লাঠি কিনে দিন, ওই লাঠিটা কই?
ও রাতের বেলা বলে বুঝতে পারিনি রে, দিনের বেলা হলে ঠিকই ওই লাঠিটা নিয়ে আসতো।
এই জায়গাটা হেভি সুন্দর রে।
জায়গাটা সুন্দর না রে, জায়গাটার নামই সুন্দর।
হ্যাঁ, তুই টু পাস করে হেলালছিস? কবে কবে টু পাস করে হেললি রে?
এই শালা ঠসা বুকা চোদা খাইলে চলাও বিপদ।
তোমাদের মধ্যে আমাকে যে আগে I love you বলতে পারবে আমি তার হয়ে যাবো। বাই।
শাহিন কে গাল দিয়ে চলে এলো রে? উসকি মা কি বহেন কি?
আমি পটাবো।
সাহেবে কি বলে গাল দিল দেখ তো, মাইরি আর কান টান ফাইটে ফেলবো।
তোমার কাগজে দিয়ে আমি নাম্বার নেবো না, তুমি মোবাইলের নাম্বার বলো, আমি টিকে লিছি, তাহলে অ্যাকসেপ্ট। যারে তুই আমাকে গাল দিছিস।
তুমি যে বললে আমাদের মধ্যে যে আগে নাম্বার দিতে পারবে তুমি তার হয়ে যাবে, আমি রাজি আছি। কবুল কবুল কবুল।
আমরা ওখানে বসেছি, কি গাড়ি মারাতে গাল দিলে আমাকে? সব গাল দেওয়া ছেড়ে দাও, নাহলে একদিন এমন গাল দিব, এমন গাল দিব, কানতে কানতে মরে যাবা। আজ থেকে তোমার মুখে যেন গাল না শুনি।
গাল দিলেও তুমি শুনতে পাবা না।
থাক থাক, ক্ষমা চাইতে হবে না, আজকে পর থেকে যেন আর তোমার মুখে গাল না শুনি।
চামেলিকে পেয়ে গেলছি, কবুল কবুল কবুল।
শালা আমার ভাইকে মারছিস? তোর একটা জিনিস চুরি করেছিল জানতে পারছিস? তো চুরি এভাবে করতে হয়, তো সবজি দিলে।
শালা তুই আমার সবজি চুরি করেছিলি, কাল ভাত রেঁধেছি, আজ অব্দি খাইনি এই সবজির লেগে। শালা এই সবজি দেওয়ার লেগে আমাকে এই জঙ্গলে ডেকেছিস।
3 দিন ধরে এখনো তোর চুরি হয়নি তো, আজ চুরিটা হয়েছে রাতের মধ্যে।
এই শালারা যে কি যে চুরি করে তাই লাগে।
বুঝতে পারলি? কাজটা রাতের মধ্যে হওয়া চাই। 3 দিন ধরে তোর কাজটা করিস নি খো, কাজটা রাতে হওয়া চাই আমার।
ঠিক আছে ঠিক আছে, আজ রাতে কাজটা হয়ে যাবে, তুমি টেনশন লিও না। আজ তুমি ক্যাশটা রেডি করো।
আরে নাম্বারটা তো লিয়া হয়নি রে। এই সেন্টা তুই যা যা নাম্বারটা লিয়ে গা, আমি নাম্বারটা নিয়ে আসি। মেলা রাত হয়েছে রে, ওকে খুঁজে পাবো না, কাল সকালে ওকে খুঁজে নাম্বার নিয়ে নিবো।
আমি কি করে বলবো কটা বাজছে? কি নাম্বার নিতে আমি যাবো? ওই সাহেব তুই কোথায় গেলি রে?
এত রাতে আবার কোথায় গেল রে?
কে বললো রে আমি বিড়ি খাই? যে বললো ওই শালা বিশ্বের চিটার। কি?
কি নাম্বার দিবি? ও নাম্বার তুই দিবি? আচ্ছা ঠিক আছে দে। একদিন কত নাম্বার শুনে রে তুই কালা, তাহলে অন্য কাউকে পাঠাগা তুই যা।
কি তোর মারিয়া গাড়ি ভেঙে দিল? কি তোকে নাম্বার দেয়নি? ঠিক আছে ওই শালা আছে, আমি নাম্বার নিয়ে আসছি।
আমার নাম্বার ডালে চুরি করা হয়ে গেলি তোকে ফোন করে দেবো। 8145608064। তোর নাম্বারটা দে আমাকে।
8105992972।
ওই দে নাম্বারটা দে, চলে যায়। তোর একবার নাম্বার দিলু, তোমার নাম্বার দেবো। লে নাম্বারটা টুক।
8105992972।
কই দে নাম্বার, তাড়াতাড়ি চলে যাবো। কই তাড়াতাড়ি নাম্বারটা দে, আমার কাজ আছে, চলে যাবো।
8105992972।
এই, আমাদের কাজ আছে, তাড়াতাড়ি নাম্বারটা দাও।
8105992972। 8105992972। 8105992972।
নাম্বার যখন দিবি না তো অভিনয় করার কি ছিল? শুধু শুধু আমাদের টাইম দিয়ে নষ্ট হলো।
मैं गाली नहीं दे सकता।
কি ঝোলা চা দোকান অব্দি আর চলে গেছে।
তুই জানিস ওই শালা আছে 15 বার নাম্বার চানু, তাও নাম্বার দিল না আমাকে। যে রাগিয়ে চলে আসলো। নাম্বার দেখ বা না দেখ ওটা দেখার বিষয় না, আমাদের চুরি করা কর্তব্য, চুরি করে মালা বাবার কাছে নিয়ে যাবো।
চল চল চুরিটা করে আসি, মেলা রাত খেলা আবার চুরি করতে পারবো না আমি।
এই কানা, তাহলে তুই এই পাহারা দে, ঠিক আছে? কেউ আসে না, আমরা চুরি করে নিয়ে আসি, ভালো করে পাহারা দিবি।
ঠিক আছে ঠিক আছে, আমি স্পষ্ট এইচডি সব দেখতে পাচ্ছি, তোরা যা, খোলামেলা আমি সবই করছি।
সব জায়গাতেই পুতো আছে মাল, বুঝতে পারলি? মাল লাগে তুলি নিয়ে পালিয়ে যাবো। দেখ চেক কর, তাড়াতাড়ি চেক কর।
রে এত তাড়াতাড়ি চুরি করে গেল, চল যাই মালটা দিয়ে আসি।
কি চুরি?
उठाले रे देवा, उठाले रे बाबा।
ভাগ সাইড ভাগ।
ओ बेटा मौज कर दी।
এই কোথায় গেল রে? এ তো এদিকে গেল।
কি খুঁজছিস রে?
অজাগর সাপ এদিকে চলে গেল, জিন্দা সাপ, মোটা সাপ।
কই কই কোন দিয়ে গেল, কোন দিয়ে গেল সাপ? এর আগে আমি মেলা সাপ মেরেছি, এই সাপটাও আমি মারবো। কই?
হে প্রভু, এদিকে গেল, এদিকে গেছে।
এদিকে গেল, এদিকে গেল,
এই তোরা দাঁড়া, আমি সাপটা মারে আসি। হ্যাঁ ভাই, সাপ পাইছি, সাপ পাইছি, মোটা সাপ, গত তো ঢুকে আছে। সাপটা টাইনা বাইর করেছে, সাপটা বেকা রে।
বেকা সাপ? আমরা তো অজাগর সাপ দেখনু। কি ধরতে কি ধরি লিয়েছে শালা কানা রে।
এই তাজা সাপ রে, কানাতে টাইনা বাইর করেছে রে, মারবো।
চল।
ওই তোরা দৌড়ে রে, সাপে ফনা দিয়েছে, ফস ফস করে তোরা দৌড়ে এসে মার মাথায় বাড়ি।
ভাই ইচ্ছা নাগ নাকি রূপ ধারণ করেছে? আরে শালা তুই তো তাজা মানুষ মারি দিয়েছিস রে।